গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে প্রায় পৌনে সাতটা। আমরা তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি? তো চলো দেখতে কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে আমার এই ভিডিওটা দেখতে হবে। তারপরে দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে ট্রেন ধরতে হবে। ট্রেনের টাইম হচ্ছে সোয়া সাতটায়। তো আমরা মনে করো দেরি হয়ে গেছে, শীতের দিন, তো তাড়াতাড়ি করে আমরা সাতটার মধ্যে বেরিয়ে গেছি। আর ছেলেও দেখতে পাচ্ছ গাড়িতে ফোন দেখতে লেগেছে। তারপরে ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি। ভাবছিলাম ট্রেন পাবো কি না পাবো, একটা ভিতরে ভয় আসছিলো, কারণ ট্রেনের ট্রেনের টাইম হচ্ছে সাতটা সোয়া সাতটা, মানে সাতটা কুড়িতে। হ্যাঁ, তো যাই হোক আমরা ট্রেন পেয়ে গেছি। আর স্টেশনে আমাদের মামা শ্বশুর, মামা শ্বশুরের ছেলের সাথে দেখা হয়ে গেলো। ওদের সাথে গল্প করতে করতে আমরা চলে গেলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে নিমতিতা স্টেশন। বাবার বাড়ি আসতে হলে আমাকে আমাকে এখানে নামতে হয়। তো আমি আমি যখন একাই আসি, বাবা বা ভাই কেউ আনতে যায়, তখন ট্রেনে করে বেশি আসি, কারণ বাসের থেকে আমাকে ট্রেন জার্নিটা বেশি ভালো লাগে। তো দেখো নিমতিতা স্টেশন থেকে ছেড়ে মনে করো চলে চলে যেতে হচ্ছে। হ্যাঁ, যতই হোক বাবার বাড়ি বলে কথা, একটু তো মন তো খারাপ করবেই। তো যাই হোক, মন খারাপ করে তো লাভ নাই, কারণ ওখানে আমরা চলে যাচ্ছি পিকনিক। হ্যাঁ, পিকনিকে গিয়ে তো আমি সবাইকে দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। তো বাই বাই নিমতিতা স্টেশন। তো তারপর দেখতে পাচ্ছ ট্রেনে বসে আছি, সেই সকাল সাতটা কুড়িতে ট্রেনে উঠেছি। মনে করো বিরক্ত লেগে গেল অতক্ষণ ধরে ট্রেনে বসে থাকতে। তো আমরা নামবো জঙ্গিপুরে। তো চলো, ও তো এই যে দেখতে পাচ্ছ আয়রন ব্রিজ, আর এটা হচ্ছে গঙ্গা, আর এটা হচ্ছে গঙ্গা। হ্যাঁ, তো তারপরে চলো, ও আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এগুলোতে হচ্ছে সর্ষের ক্ষেত ক্ষেত আছে। তো মনে করো সর্ষের ক্ষেতে ছবি তুলতে বা ভিডিও করতে খুবই ভালো লাগে, কিন্তু ওরকম সুযোগ পাই না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ভালো, খুব সুন্দর লাগছে। আর সকালকার আবহাওয়াতে তো কিছু বুঝতে পারা যাচ্ছে না। তারপরে চলে গেলাম জঙ্গিপুর স্টেশন। তো এখানে লিফটে মানে ওঠার জন্য আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো ফাইনালি নেমে গেছি জঙ্গিপুর স্টেশন। এখান এখন বাজে প্রায় নটা, নটার দিকে আমরা নেমে গেছি। তো চলো এখান থেকে টোটো ধরে যাব আমরা বাস স্ট্যান্ড। তো তারপরে দেখো বাস স্ট্যান্ডে নেমে গেছি টোটোতে করে, কারণ ওরা এখনও মনে করো আসেনি, বে মানে রাস্তাতে আছে। তো আমরা ওখানে গিয়ে অতক্ষণ ধরে কী করব, তাই জন্য এখানে আমরা একটু দাঁড়িয়ে গেলাম যে ওরা যাবে তারপর আমরা যাব। তো এই যে মনমোহনী, মনমোহনীর সামনে দাঁড়িয়ে আছি, আর ওই পারে হচ্ছে বাস স্ট্যান্ড। তো চলো ওখানে গিয়ে কী করছি না করছি তারপর তোমাদের সাথে কথা বলছি। তারপর এখানে টোটোতে উঠে গেছি। আর এই যে আর একটু গেলেই চলে আসবো সুভাষদ্বীপ পার্ক, তোমাদেরকে বলেই দিলাম। তো সুভাষদ্বীপ পার্কে পিকনিক হচ্ছে। আমি বলেছিলাম ওদেরকে যে তোরা যদি আমাদের দিকে আসতি কাঁদি না তাহলে বেশি ভালো হতো, আমাদেরকে যেতে হতো না উল্টা হয়ে, কিন্তু উল্টা হয়ে আমাদেরকে আসতে হলো, কিছু করার নাই। তো এই যে চলে এলাম ফাইনালি সুভাষদ্বীপ পার্কের সামনে। টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিয়ে তখন ভিতরে যেতে হবে। তো চলো ভিতরে গিয়ে ওরা কোথায় আছে না আছে ওদেরকে খুঁজতে হবে। আর এই যে সেই ব্রিজ, এই এই মনে করো এই ব্রিজটা অনেকদিন পর দেখলাম। তো এই যে ফাইনালি চলে এসেছি সুভাষদ্বীপ পার্কে। আর এই ব্রিজটাতে মনে করো উঠতে মনে করো ভয়ও লাগছিলো, কিন্তু সাহস করে উঠে পড়েছি, কারণ ব্রিজটাতে উঠতে গেলে দুলতো দোলে, ওই জন্যই মনে করো বেশি ভয় লাগে। তো পার্কের ভিতরে আমরা ঢুকে গেছি। পার্কের ভিতরে ঢুকে গিয়ে পার্কটা আগে থেকে অনেক সুন্দর করেছে, দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, পরিবেশটাও একটু অন্যরকম হয়েছে। আর পাশেই হচ্ছে গঙ্গা। তো চলো ওরা এখন কোথায় আছে না আছে ফোন করছি তো ফোনে ধরছে না। যতই হোক পিকনিক, পিকনিকের টাইম, পিকনিকের মাস, তোমার চারিদিকে বা বক্স টক্স বাজছে, হয়তো শুনতে পাচ্ছে না। তারপরে ফাইনালি চলে এলাম পিকনিক স্পটে। দেখতেই পাচ্ছ সবাই চলে এসছে, কিন্তু এখন আমার মা, দিদা, দাদু, ঠাকুমা, ভাই কেউই এখনও আসেনি, ওদের আসতে একটু দেরি হবে। তো এখানে বাবা, কাকিমা, ঠাকুমা সবাই এখানে হাজির। তো চলো তারপরে দেখো এরা দুই বোনে একই ড্রেস পরেছে, দু লাল পরি। আর এ বাড়ি, এই কাকিমা বাড়ি থেকে মানে বাড়ি থেকে বেরিয়ে আসা তখন সাজতে পারিনি, তাই জন্য এখানে সব সাজগোজ চলছে। বাড়ি থেকে এত সকালে বেরিয়েছে যে এখানে ওখানে সাজতে পারিনি, তাই এখানে এসে একটু রেডি হয়ে নিচ্ছে। তারপরে সকালকার জলখাবারের জন্য ডিম টিম সেদ্ধ করে ছেলা হচ্ছে। আর এই যে সকালকার রাধা বল্লভী তরকারি, মিষ্টি আর ডিম ডিম সিদ্ধ। তারপরে সবাই জলখাবার খাওয়া দাওয়া করে টোরে নিয়ে তারপরে দেখি কোথায় কি করছি।
এবার আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি। সকালকার জল খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেল।
আর পার্কে এলে জানো তো এই যে বাচ্চাদের সব দোলনা, তারপরে এগুলো যে থাকে, এগুলো দেখলে আমাদেরও মনে হয় যে আমরা বাচ্চা হয়ে যাই। হ্যাঁ, আমি মনে করো খুবই ভালো লাগে দোলনা বলো, এগুলোতে চড়তে বলো, যে এই যে দেখো এখানে সবাই বাচ্চা হয়ে গেছে। তারপরে আবার চলে এলাম পিকনিকের স্পটে। এখানে দেখছো দেখতে পাচ্ছ চাটনি, আর ওখানে দেখলে তো মাংস ফুটছে, আর এখানে হচ্ছে চা, দারুণ। এখানে চা সেপে চা রান্না করে নিচ্ছে। তারপরে দেখো চিনি দিয়ে দিল চায়ে। তো চলো চাটা খাওয়া হোক। আর এই যে নতুন ভাইপো চলে এসছে, আর মারাও চলে এসছে, মা, দাদু, দিদা সবাই চলে এসছে। তো রান্না মোটামুটি শেষের দিকেই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এখানে বার্থডে বয়, এর আজকে হচ্ছে জন্মদিন, তাই জন্য এখানে কেক টেক আনা হয়েছে। তো জন্মদিনের কেক কাটাও হয়ে যাচ্ছে, পিকনিক আনন্দটাও হয়ে যাচ্ছে, দুটো কাজ এক একবারেই হয়ে যাচ্ছে। তো চলো এখানে আমি একটু হ্যাপি বার্থডে উইশ করে দিলাম। Happy birthday to you.
কেকটা কাটাকাটি হয়ে গেল, তারপরে চলে যাব খাবার খেতে। এখানে দেখো সব স্যালাড কাটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে বেগুনি। তো চলো এবার আমরা খেতে বসে পড়বো। এখানে সবাই বসে গেছে। আর আমাদের বিকালকার ট্রেন আছে তোমার পাঁচটায়। তো চলো আমরা বসে যাই খেতে। মা বাবারা সব পরে খাবে। তারপরে দিয়ে দিয়েছে স্যালাড, জলের বোতল, বেগুনি দিয়ে দিয়েছে। আর তোমার আইটেম ছিল তোমার ফুলকপির তরকারি আর খাসি খাসির মাংস মানে মাটন, চিকেন, যে যেটা খেতে পারে। হ্যাঁ, দুটোই মনে করে দেওয়া হচ্ছিলো, কিন্তু আমি মাটন খাই না, সেখানে আমি খেয়েছিলাম চিকেন। তো এখানে দেখো মারাও সবাই খেতে বসে পড়েছে। দিদা দিদা দাদু, ঠাকুমা তো খাবে না, ঠাকুমা তো নিরামিষ। আর নতুন ভাই বউ বসে পড়েছে। হ্যাঁ, তো চলো সবার খাওয়া দাওয়া হোক, আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়বো, কারণ সাড়ে চারটা বেজে গেছে, এখানে পাঁচটার দিকে ট্রেন আছে। তো চলো যাওয়া যাক। তারপর আমরা ফাইনালি বেরিয়ে বেরিয়ে পড়লাম পার্ক থেকে। সবাইকে ছেড়ে যেতে মনও খারাপ হচ্ছে, কিছু করার নাই, যেতেই হবে। তো চলো এবার যাওয়া যাক। আর এখানে দেখো বাইরে বেরাতে বেরাতে আমি হনুমান দেখতে পেলাম। কতদিন পর হনুমান দেখেছি, কারণ আমাদের এখানে তো বাঁদর আছে, হনুমান তো নাই। তাই জন্য হনুমানটা তোমাদের সাথে ভিডিও ভিডিওতে শেয়ার করে দিলাম। তো চলো এবার বাইরের দিকে বেরিয়ে যাই। বাই বাই সুভাষদ্বীপ। তারপরে ফাইনালি চলে এসেছি জঙ্গিপুর স্টেশন। যে ট্রেনটাতে আমরা এসেছিলাম সকালে, সেই ট্রেনটাই আবার যাব। তো এখানে আছে পাঁচটায়। তো এখন চলো যাওয়া যাক। তারপরে দেখতে পাচ্ছ ফাইনালি চলে এলাম বাড়ি। তো এখন বাজে প্রায় হচ্ছে সাড়ে আটটা। দেখতে পাচ্ছ সাড়ে আটটা বাজছে, সাড়ে আটটার দিকে নেমে গেছি, কারণ কালকে আসবে মোদি, ওই জন্য ওই জন্য সব লেট করছে। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো।